প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন টাঙ্গাইল ভাসানী হলে সামনে আছি। এখন এই ভাসানী হলটি আমি এখন ঘুরে দেখাবো। এই পাবলিক হলটি যে কোনো লোক এটা ডিসি সাহেবের কাছ থেকে ভাড়া নিয়ে এটা যে কোনো অনুষ্ঠান করতে পারবেন, নাটক হ্যাঁ সহ এবং যে কোনো অনুষ্ঠানের জন্য এই ভাসানী হলটি সরকারের মাধ্যমে অর্থাৎ ডিসি সাহেবের আন্ডারে এটা ভাসানী হলটি রয়েছে। এটার প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে এই ভাসানী হলটি স্থাপিত করেছেন। তাহলে প্রিয় দর্শক মণ্ডলী, আমার সাথেই থাকুন। তাহলে আমি এখন বর্তমানে হলটির অবস্থা তেমন ভালো না, রংচং করা নাই। তাহলে দেখুন, আমি এই হলটি দেখার জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো ভাসানী হলের নিচতলা। এই ভাসানী হলটি দোতলা। তো ওই ভাসানী হলের নিচতলায় 1000 সিট এবং উপরতলায় 1000, অর্থাৎ বেলকনিতে 1000 সিট। এই হলো মোট 2000 সিটের ব্যবস্থা রয়েছে দর্শকদের জন্য বসার জন্য। তো এখানে আমি এখন দোতলায় উঠতেছি, সিঁড়ি দিয়ে দোতলায় উঠতেছি। এখানে সুন্দর করে টাইলস করা রয়েছে। তবে এক বছর যাবৎ এখানে কোনো নাটক বা কোনো অনুষ্ঠান মনে হয় হয়নি। তো অনেক আগে এই ভাসানী হলটি খুবই চমৎকার রংচং করা ছিল, এখন বর্তমানে তেমন রং করা নেই। তো অনেক ময়লা আবর্জনায় পড়ে রয়েছে। তো দর্শক মণ্ডলী, এটা হলো ভাসানীর দোতলা বারান্দা। তো আমি ঘুরে ঘুরে এই ভাসানী হলটি দেখানোর জন্য চেষ্টা করব। সুন্দর বারান্দা, এখানে কিছু স্ট্যাচু লাগাইছে। এখন আমি উঠে যাব সেই ভাসানী হলের ছাদে। এখন আমি ভাসানী হলের ছাদে উঠছি, দেখি তার উপরকার কি দৃশ্য সেটা আমি দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো ভাসানী হলের ছাদ গুলগুলি করা, যাতে গরম থেকে রক্ষা পাওয়া যায়। এই গুলগুলি করা ছাদটি খুবই চমৎকার। আমি এখন ছাদে উঠে সেই ভাসানী হলটির বাইরের দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন সেই ঐতিহ্যবাহী ভাসানী হল টাঙ্গাইলের সেই ভাসানী হলের আমি এখন ছাদে আপনাদেরকে দেখাবো সেই ছাদের ডিজাইন করা যে ছাদটি করা হয়েছে, চমৎকার ডিজাইন করা এবং গুলগুলি দিয়ে এই ছাদটি নির্মিত হয়েছে, যাতে এই ছাদের কারণে, গুলগুলি দেওয়ার কারণে গরমের দিনে ঠান্ডা এবং শীতের দিনে গরম অনুভব হবে। খুবই চমৎকার করে এই ভাসানী হলটি নির্মাণ করেছেন মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে এই ভাসানী হলটি নির্মিত হয়েছে। ছাদের যে ডিজাইন করা খুবই চমৎকার, খুবই দেখতে খুবই সুন্দর। তবে যদি রং করা থাকতো তাহলে এটি আরও ভালো লাগতো। এই যে রুমটি দেখতেছেন এটি হলো রিহার্সেল করার জন্য এবং আলোচনা করার জন্য এই রুমটি। তো খুবই চমৎকার দেখতে। এইটি রং করা নাই বিদায় একটু অন্যরকম লাগছে। তো আমি দর্শক ছাদে দেখালাম কীরকম ডিজাইন করা। এখন এখানে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি ভাসানী হল টাঙ্গাইলে। এই ভাসানী হল এখানে পাবলিকরা যে কেউ এখানে অনুষ্ঠান করতে পারে, নাটক এবং যে কোনো অনুষ্ঠানের জন্য এই ভাসানী হলটি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে প্রতিষ্ঠিত হয়েছেন। এইটা এখন বর্তমানে টাঙ্গাইল ডিসি সাহেবের অধীনে আছেন। তার কাছ থেকে যে কেউ ভাড়া নিয়ে এই ভাসানী হলে অনুষ্ঠান করতে পারবেন। নাটক, যে কোনো অনুষ্ঠান এই ভাসানী হলে করতে পারবেন। এখানে ওই টাঙ্গাইল ডিসি সাহেবের কাছে অ্যাপ্লিকেশন করে অনুমোদন নিতে হয় এবং একটা নির্ধারিত ভাড়া আছে, প্রায় 7 থেকে 8 হাজার টাকা ভাড়া প্রতিদিনের জন্য, এক রাত একদিনের জন্য এটা ভাড়া বরাদ্দ হয়ে থাকে 7 থেকে 8 হাজার টাকা। এখানে পাবলিক যে কেউ এটা ডিসি সাহেবের কাছ থেকে ভাড়া নিয়ে এখানে অনুষ্ঠান করতে পারবেন। দর্শক মণ্ডলী, এখন এটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, খুব একটা রংচং করা নাই। প্রিয় দর্শক মণ্ডলী, এই বলে আমি এখানে শেষ করছি। আবারও জানাই সানফা টিভির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।